হ্যালো বন্ধুরা, Tapan lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে চল্লিশ সাইজ প্রিন্সেস কার্ট ব্লাউজ কিভাবে কাটিং করে বানাবে তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমরা আমার ভিডিওটি দেখলে অবশ্যই প্রিন্সেস কার্ট ব্লাউজ কাটিং খুব ভালোভাবে শিখে যাবে। তোমরা মনোযোগ সহকারে দেখো, যারা নতুন কাজ শিখছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা। তো মনোযোগ সহকারে দেখো। সবার প্রথমে আমি আমার পুট নিয়ে নিচ্ছি। আমার পুট হচ্ছে বারো। অবশ্যই তোমরা পেছন পাটে ওপেন হবে, এটা পেছন পাট আমি কাটিং করছি, পেছন পাটটা ওপেন রাখবো, সেই কারণে আমি পেছন পাটে হাফ ইঞ্চি ছেড়ে মার্কিং করছি। তোমরা পুট নিয়ে নেবে, আমি পুট নিয়ে নিলাম। তোমাদের যা পুট হবে, ডিপ পিট হলে অবশ্যই কম নেবে। আমি নিয়ে নিয়েছি আমার পুট বারো। আর ছাতি যেটা ছাতি মোহরা বগল মোহরা নামানোর জন্য তোমরা ছাতিকে ছয় দিয়ে ভাগ করে প্লাস মাইনাস করে নেবে। হাফ ইঞ্চি হয় মাইনাস করবে, না প্লাস করবে, তোমাদের চলে আসবে। বগল মোহরা কাটিং তোমরা করতে পারবে এইভাবে। এবার দেখো এক ইঞ্চি আমি এইভাবে এক ইঞ্চি থেকে একটা দাগ দিয়ে সেইভাবে গোলাই দিয়ে নিলাম বগল মোহরার শেপটা দেওয়ার জন্য। এবার ছাতিকে চার দিয়ে ভাগ করবে তোমরা, ভাগ করে যেটা হবে সেটা নিয়ে নেবে। আমার চল্লিশ ছাতি দশ নিয়ে নিলাম, কোমর ছত্রিশ নয় নিয়ে নিলাম, আর দুই ইঞ্চি এক্সট্রা লুজিং দিয়ে দেবে এক্সট্রা কাপড় রাখার জন্য। দেখো এটা হচ্ছে অরিজিনাল মেজারমেন্ট, আর তারপরে দুই ইঞ্চি লুজিং আমি দাগ দিলাম। যদি পেছন পাটে তোমরা টেকিং করো অবশ্যই এক ইঞ্চি আরও বাড়িয়ে দেবে তোমরা। এইভাবে তোমরা ফিতে ঘুরিয়ে দেখে নেবে তোমাদের বগল মোহরা এসে কিনা। তোমাদের যা বগল মোহরা হবে অন্তত তার থেকে হাফ ইঞ্চি কম রাখবে সে কাটিং করার সময়। আর সামনের পাটে যখন শেপ দেবো তখন অবশ্যই কাপড় কাটিং করে যখন বানাবো তখন বেড়ে যাবে। ষোলো নিলে আঠেরোতে চলে আসবে। আমার বগল মোহরা হচ্ছে আঠেরো। দেখো পাশের গলা আমি নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, আর পিঠের ডিপ নিলাম উপর থেকে এগারো ইঞ্চি। আমি এইভাবে হাতের সাহায্যে গোলাইটা দিয়ে নিলাম। উপর থেকে অবশ্যই তোমরা একবারে উপর থেকে খেলাবে না, উপর থেকে খেলালে তাহলে দড়ি লাগাতে হবে, না হলে তোমরা এইভাবে আস্তে আস্তে সোজা করে তিন ইঞ্চি আসবে নিচের দিকে সোজা এসে তারপরে নিচের দিকে আস্তে আস্তে খেলাবে, তাহলে পিঠ খুলবে না। আর আমার ডিপ পিঠ হচ্ছে সেই কারণে আমার সামনের দিকে শেপটা দিচ্ছি। দেখো পেছন পাটের ড্রয়িংটা কমপ্লিট। এটা পেছন পাট, পেছন পাটে হুক হবে তাই আমি হাফ ইঞ্চি ছেড়ে নিয়েছিলাম, ছেড়েই মার্জিন সব মার্জিন করেছিলাম আমি। এবার আমার সামনের পার্ট হবে, তোমরা মনোযোগ সহকারে দেখো, এটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে মনোযোগ সহকারে দেখো, দেখলে খুবই ভালোভাবে শিখে যাবে তোমরা। দেখো পেছন পাটে যা নিয়েছিলাম আমি এই সামনের পাটে ঝুল প্লাস এক ইঞ্চি নিয়ে নিলাম। ওখানে ঝুল প্লাস সেলাই মারার জন্য এক ইঞ্চি নিয়েছিলাম, এখানেও তাই নিলাম। এবার যা পুট নিয়েছিলাম ওখানে, এখানেও তাই পুট নিয়ে নিয়েছি বারো। এবার বগল যে আমি মোড়া কাটবো, বগল মোড়া, তার জন্য আমি ছয় নামিয়েছিলাম, এখান থেকে ছয় নিলাম। এবার ছাতিকে চার দিয়ে ভাগ করে আমার চল্লিশ ছাতি দশ, দশে নিয়ে নিলাম, ছত্রিশ কোমর নয় নিয়ে নিলাম।
দেখো এখানে এক ইঞ্চি, ওখানে যেরকম শেপ দিয়ে করেছিলাম এখানেও এক ইঞ্চি দিয়ে এইভাবে গোলাই টেনে নেবে। নেবার পরে এইভাবে দাগটা একটু বাড়িয়ে নেবে, সামনের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নেবে। এভাবে এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে আবার এইভাবে একটা টেরচা করে তোমরা এইভাবে মার্কিংটা করে নিয়ে এইভাবে হাফ ইঞ্চি আরও একটা শেপ দিয়ে নেবে সামনের পাটের জন্য, এটা তাল পাটের শেপ বলে। দেখো এটা হচ্ছে ঝুল প্লাস এক ইঞ্চির আমি মার্জিন করলাম, আর সাইডে আমি এখন এক্সট্রা কাপড় নেইনি। এবার দেখো এক্সট্রা কাপড় নিচ্ছি আমি, এখানে দুই ইঞ্চি, নিচেও দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিলাম আমি, এটা মার্কিং করে নিচ্ছি। এবার বাস পয়েন্ট আমি নিয়ে নেব, আমার এগারো ইঞ্চি বাস পয়েন্ট, এগারো ইঞ্চিতে আমি মার্জিন করলাম। আর এখান থেকে সাড়ে তিন দু সুতোতে চল্লিশ সাইজের জন্য সাড়ে তিন ইঞ্চি দু সুতোতে তোমার এইভাবে একটা পয়েন্ট করবে, সাড়ে তিন ইঞ্চি দু সুতোতে এইভাবে সোজা, এটা বাস পয়েন্টের লাইন, ঠিক বাস পয়েন্ট যত পর্যন্ত আছে সেই পর্যন্ত তোমরা সোজাভাবে এইভাবে একটা লাইন টানবে। লাইন টেনে এইভাবে এটা একটু হালকা গোলাই আকৃতি দিয়ে এইভাবে উপর দিকে এইভাবে তুলে দেবে। অবশ্যই তোমরা এখান থেকে দেখো দুই ইঞ্চি ছেড়ে নিচ্ছি আমি, এটা টেকিং মারবো, দুই ইঞ্চি টেকিং হবে। অবশ্যই তোমরা ঝুলে আরও হাফ ইঞ্চি থেকে ছ সুতো বাড়িয়ে নেবে। দেখো আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম সোজা, এটা হচ্ছে ঝুল প্লাস এক ইঞ্চি, এক ইঞ্চি নিয়েছিলাম, তারপরে আবার এই যে হাফ ইঞ্চি বাড়ালাম, এটা নিশ্চয়ই সামনের পার্ট কাটার জন্য এইভাবে হাফ ইঞ্চি তোমরা বাড়িয়ে নেবে। দেখো এখানে যে দুই ইঞ্চি দিয়েছিলাম, ওপর দিকে এক ইঞ্চি বরাবর তোমরা এইভাবে এক ইঞ্চি বরাবর সোজা লাইনটা এনে এইভাবে সোজা লাইন এনে এবার এস আকৃতিতে এইভাবে তোমরা মিলিয়ে দেবে এর মধ্যে। দেখো এইভাবে আমি মিলিয়ে দিলাম। এই মাঝখানের অংশটা এটা কেটে ফেলে দেবো আমরা। দেখো এই যে দুই ইঞ্চি এখানে আমরা টেকিং মারবো, তার জন্য এখানে দুই ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি। এই যে দুই ইঞ্চি যেটা আমি এখান থেকে কেটে ফেলে দেবো, যেটা টেকিংয়ের জন্য নিয়েছি, এখান থেকে আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিলাম সাইডে। অবশ্যই বাস পয়েন্টের লাইন থেকে এইভাবে তোমরা তুলে দেবে। দেখো এইভাবে তোমরা মার্কিংগুলো, আমি যে মার্জিনগুলো করছি মার্জিনগুলো দেখো এইভাবে মার্জিন করলাম, এখানে দুই ইঞ্চি ওখানে মেকআপ খেয়ে যাবে। এরপরে দেখো দুটো পার্ট যখন আমি কেটে দেবো, দুটো পার্ট জয়েন করার জন্য আরও ছ সুতো কাপড় যাবে, তিন সুতো করে সেলাই হয়, আরও ছ সুতো আমি আরও সাইডে বাড়িয়ে নিলাম, ওপরে তিন সুতো, ওপরে ছয় সুতো আর নিচে ছয় সুতো বাড়িয়ে নিলাম, আরও ছ সুতো আমি বাড়িয়ে নিয়েছি। দেখো এরপরে এই যে নিচের দিকে যে মার্কিংটা আমি মার্জিনটা করেছিলাম ছশো মানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। এবার আমি যেখান থেকে টেনে একটা লাইন কোনা কোনাকুনি টেনে দাগ দিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখো, এটা কেটে এইভাবে দাগ দিয়ে নেবে, এখান থেকে কেটে ফেলে দিতে হবে, তাহলে সেলাই করার পরে সোজা এসে দাঁড়াবে।
দেখো সামনে পান আকৃতি শেপ দিচ্ছি আমি, তোমরা পেস্টিংয়ের সাহায্য করতে পারো। আর এইভাবে একবারে কাপড়ের সাথে লাইনিং পার্ট উল্টিয়ে কাজ করতে পারো তোমরা। আমার প্রিন্সেস কার্ট ব্লাউজ কীভাবে স্টিচিং করতে হয় আমার চ্যানেলে গিয়ে দেখবে, সেখানে দেওয়া আছে প্রিন্সেস কার্ট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয়, অবশ্যই তোমরা দেখবে। দেখো যে সুতোটা আমরা বাড়িয়েছিলাম নিচের দিকে কিভাবে কাটিং করছি, এবার দেখো ওই উপর দিয়ে করে এইভাবে আমি কেটে দিলাম এইভাবে। এবার সাইডে আমি কাটছি, দেখো এইভাবে তোমরা কাটিং করবে। কাটিং করলে সুন্দর একটা প্রিন্সেস কার্ট ব্লাউজ তোমরা তৈরি করতে পারবে। কাপড় কাগজটা আমি কেটে নিলাম, কাটতে অসুবিধা হচ্ছে বলে। দেখো তালপাটের যে শেপ দেওয়া ছিল সেই শেপ অংশ একবারে আমি কেটে নিলাম এইভাবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটি অন করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের এই দেখে কাজ শিখতে খুবই উপকারে আসবে। দেখো পানটাও আমি কেটে নিচ্ছি এইভাবে। দেখো সামনের পার্ট আমার কাটিং হয়ে গেল। বন্ধুরা নতুন নতুন কোনো ভিডিও তোমরা শিখতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি দেখিয়ে দেবো অবশ্যই। তোমরা আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলে যাবে, আমার অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো আস্তে আস্তে আমি ভিডিও দিচ্ছি, তোমরা দেখো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। টাটা।